এসএসসি ব্যাচ 2027 এবং 2026, অর্থাৎ যারা তোমরা এবার ক্লাস 9-এ পড়ো এবং ক্লাস 10-এ পড়ো, এই অঙ্কটা তোমাদের জন্য। এটা তোমাদের সাধারণ গণিত বইয়ের নবম অধ্যায়ের একটা অঙ্ক। এটা হচ্ছে তুমি তোমার নবম অধ্যায়ের অনুশীলনী 9.1-এর 6 নম্বর অঙ্ক, 6-এর ক, ঠিক আছে? এটা দেখো তো একটু বুঝো কিনা। এটা তোমাকে কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তো প্রমাণের সমান চিহ্নের এই পাশের অংশ কি? বাম পক্ষ, আর এই পাশের অংশ কি? ডান পক্ষ, ঠিক আছে? আমাকে দেখাইতে হবে যে বাম পক্ষ সমান কি ডান পক্ষ, বুঝতে পারছো? মানে এই পাশ সমান সমান কি এই পাশ, অর্থাৎ এইটুক ক্যালকুলেশন করলে মান কত আসতে হবে? 1 আসতে হবে। তো চলো তো দেখি আমরা এইটুক সমান সমান কি 1 আনতে পারি কিনা। সাইড দিয়ে কি লেখা আছে ওগুলো তোমার দেখার দরকার নেই। তো এটা কোন পাশ? বাম পাশ, তাহলে লিখো বাম পক্ষ, বাম পক্ষ, ঠিক আছে? বাম পক্ষ সমান কি লেখা যায়? এই যে এইটুক, আচ্ছা এটা আমরা একটু লিখি, 1 by sec square theta plus 1 by cosec square, এখানে এ দিছে, sorry a, 1 by cosec square a, ঠিক আছে? এই যে আমরা কি লিখলাম? বাম পক্ষটা লিখলাম, ঠিক আছে? এখন এর পরের লাইনটা দেখো তো বুঝো কিনা। এইখান থেকে এইখানে 1 বাই সেক স্কোয়ার সমান সমান লেখা যায় হচ্ছে cos square a plus 1 by cosec square a সমান সমান লেখা যায় কি? Sine square a। এখন এইটুক থেকে এইটুক তো অনেকেই হচ্ছে বুঝো নাই, ঠিক আছে? বুঝবা কেমনে? কারণ তুমি তো বলদ, এটা আর এটা কি তুমি জানো না। 1 বাই সেক সমান সমান কি লেখা যায়? এটা একটা সূত্র, এটা কি একটা সূত্র। 1 বাই সেক থাকলে কি লেখা যাবে? কজ লেখা যাবে। তো 1 বাই সেক পাইছো, 1 বাই সেক পাইছো, এটা সমান সমান কি লেখা যায়? কজ। এবার তো বুঝছো। তো সেক তো শুধু ছিল না, সেক তার স্কোয়ার ছিল, এই কারণে কজ তার স্কোয়ার হবে, বুঝতে পারছো? আচ্ছা প্লাস এটা দেখো তো 1 by cosec, 1 by cosec থাকলে কি হবে? সাইন হবে, বুঝতে পারছো? এই যে 1 বাই কোসেক ছিল তাই কি লিখলা? সাইন লিখবা। কোসেক স্কোয়ার ছিল, সাইন স্কোয়ার, বুঝতে পারছো? বুঝাইতে পারছি? ওকে, তারপরের লাইনটা দেখো, এই সূত্রটা দেখো তো, sine square theta plus cos square theta সমান সমান কি? 1। তাহলে এই যে sine square a plus cos square a সমান কি লেখা যায়? 1। থিটা এর জায়গায় এ থাকতে পারে, বি থাকতে পারে, বাংলাদেশ থাকতে পারে, ইন্ডিয়া থাকতে পারে, ওটা বিষয় না, বুঝতে পারছো? তুমি দেখবা যে সাইন স্কোয়ার আর কস স্কোয়ার কি আছে কিনা। তো এইখানে কিন্তু লেখা আছে sine square plus cos square সমান কি 1, বাট এইখানে cos square plus sine square সমান কি 1। তো বলবা যে স্যার সাইন স্কোয়ারটা আগে ছিল এখানে, কস স্কোয়ারটা পরে ছিল এখানে, cos square plus sine square এটা সমান সমান 1 কেমনে হয়েছে? দেখো তো, ধরো তোমার বয়স হচ্ছে 5 বছর, তোমার বন্ধুর বয়স হচ্ছে কয় বছর? 6 বছর। 5 আর 6 যোগ করলে কত হয়? 11 হয় না? তোমার বয়সটা আগে লিখছো, বন্ধুর বয়সটা কি পরে লিখছো? এখন বন্ধুর বয়সটা আগে লিখো, 6 যোগ 5 সমান কি হবে? 11ই হবে না? তো প্লাসের জিনিস আগে পরে করলে কি কোনো সমস্যা হয়? Cos square A plus sine square A যা কথা, sine square A plus cos square A কি তাই কথা। তাহলে এইটা সূত্র, এই সূত্রটাই কি এখানে অ্যাপ্লাই হয়েছে। তাহলে cos square plus sine square বা sine square plus cos square সমান কি 1, অতএব কি ডান পক্ষ। ঠিক আছে, তোমাকে বলছে প্রমাণ করতে, তুমি কি লিখবা? প্রমাণিত। এটা কি সবাই বুঝছো? সবাই কি বুঝছো? ক্লিয়ারলি বুঝছো? আচ্ছা এখন শোনো, বুঝে থাকলে একটু কথা শোনো, যে হুট করে তুমি দেখলা যে তোমার সামনে একটা ভিডিও আসলো, আর এটা হচ্ছে অনুশীলনী 9.1 ত্রিকোণমিতির 6 নাম্বার ম্যাথ, অনুশীলনী 9.1-এর 6 নাম্বার ম্যাথ। সব কিছুর তো একটা সিকোয়েন্স লাগে, হুট করে এটা দেখে কি তুমি আহামরি কিছু ভালো করতে পারবা? পারবা না। 9.1-এর উপরে তোমার হচ্ছে 1.5 ঘন্টা এবং 1 ঘন্টার দুইটা ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো তোমরা চাইলে কিন্তু ওইখান থেকে দেখে নিতে পারবা। ওইখানে আবার সিকোয়েন্স মেনটেন করে 9.1-এর 1 থেকে একদম হচ্ছে ধরো 7 পর্যন্ত করানো আছে, ঠিক আছে, একদম বেসিক সহ ত্রিকোণমিতির উৎপত্তি কোন জায়গা থেকে হয়েছে এটা সহ। এখন কথা হচ্ছে স্যার আমি আপনার এই দুইটা ক্লাস দেখলে কি বুঝবো কিনা? অনলাইন জগতের, ঠিক আছে, তুমি যদি কারো পড়া না বুঝে থাকো ইনশাল্লাহ তুমি বুঝবা, ঠিক আছে, বেস্ট, ঠিক আছে, বেস্ট। তুমি যদি 1.5 ঘন্টা আর হচ্ছে 1 ঘন্টা সময় ওয়েস্ট করতে পারো, তুমি আমার ফ্যান হয়ে যাবা, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর আমার আইডির নাম কি? Dakat sir. Sir English একবার লিখবা, একটা স্পেস দিয়ে আবার বাংলায় লিখবা ডাকাত স্যার, বুঝতে পারছো? আমি তোমাদেরকে সাধারণ গণিত পড়াই, আর আমার ফেসবুকও সেম নাম দিয়ে, ঠিক আছে। আশা করি ম্যাথটা সবাই বুঝছো, বুঝা থাকলে কমেন্ট করে যেও যে স্যার আমি কিন্তু আপনি যে বুঝাইছেন ম্যাথটা বুঝছি, ঠিক আছে। এখন 6-এর তুমি যদি ক পারো, 6-এর খটাও কি সেম, 6-এর খটা নেক্সট ভিডিও থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।